দোস্ত মালটা তো সেই
মালটা তো অস্থির ভাই, এটা কেনটা শিখব?
খেলবি?
হ্যাঁ খেলতাম না মানে ওস্তাদ লোন খেলাই দেই। মালটা জোস,
ধর ধর এটা ধর, যা নে এটা রে আজকে নে নে যা।
মালটা ওস্তাদ জোস খেলাই দেন।
ভাইয়া আপনাদের সমস্যা কি ভাইয়া?
তোরে ভাল লাগছে এটাই সমস্যা। এর কোথায় এলো?
ওস্তাদ আমরা ভাই এনে আমারে
হ্যাঁ তোরা যা, আমি কামড় হাইটা দিলি।
আরে মাটা কইরা নিচ্ছে লোকে। কি হয়েছে মা তোমার? কি হয়েছে তোমার?
এই এলাকার করে নষ্ট পোলাহান ছেলেরা আমারে ধর্ষণ করছে।
করতো না তো কি, তোমার যে অবস্থা, রাস্তাঘাটে বাইরাও কন্যা বুকের মধ্যে দেও না, যে অবস্থা তোমার। কুকুরে খাবার দেখলে তো খাবার আবো, খাবার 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 লিখে আবই, কুকুরে খাবার যদি ফেলাইতে হয় তো দেখে তো খাবার চাবই কুকুরে। এভাবে চলাফেরা সমাজে কইরো না, যেভাবে ভালো হয় এভাবে চললো, বুঝছো তো? ঠিক আছে যাও তাহলে তোমার।
তো আমরা ভিডিওটি বানাইছি, কিছু মেয়েরা রাস্তাঘাটে চলাফেরা করে, মনে করেন এমন বাজে পোশাক পিনতে চলাফেরা করে, আসলে আমাদের ছেলেদের দোষ না। মনে করেন মাটির মধ্যে একটা খাবার পরে রয়েছে, কুকুরে দেখলে খাবেই। এই দেখেন উন্নাটা যদি আপনি এভাবে ঝুলাইতেন, মানে ঝুলাই রাখেন, আপনার এই দেহটা কিরকম দেখে একটা আকর্ষণ হবে ছেলেদের, বুঝতেই তো পারতেছেন। আসলে এই দর্শন করতেছে ছেলেরা, দোষ কাদের? আসলে ছেলেদের দোষ না, মেয়েদের দোষ। আমরা এই বিষয়টা নিয়ে একটা ভিডিও বানালাম, তো আপনারা সবাই যারা মেয়েরা আছেন সতর্কতা হয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন। আসলে আমাদের ছেলেদের কোনো দোষ নাই সমাজে, বেশিরভাগই লোক দোষ হচ্ছে মেয়েদের। চাচা তুমি যে কিছু বলতে চাও বলো, আমি ভিডিও লম্বা করবো না।
আমি আর কি বলবো, আমি আমি চাই যে সমাজের মেয়েগুলা আহ ইসলামিক দৃষ্টিতে চলুক, ভালো ভালো করে চলাফেরা করুক, এটাই আমি চাই সমাজে।
বোরকা পরে জানি বের হয়,
যেন পর্দাশীল হয়, যেন রাস্তাঘাটে বের হইলে যাতে মা, প্রত্যেকেরই তো মা বোন আছে, যেন এরকম না হয় কোনোদিন।
আর।
যে কারণে যে ওনার সাথে যেরকমটা হয়েছে, কারণ এরকম তো প্রতিনিয়ত হইতেছে, কিন্তু কাদের জন্য? তাদের জন্য। তারা যদি এরকম ভাবে গলার মধ্যে রাখে সবগুলো দেখা যায়, সবগুলো দেখা গেলে তো ছেলেদের আকর্ষণ হয়, কারণ খাবার তা খাবার পরে দেখলে খাবার খেতে ইচ্ছা করে।
দাদা হ্যাঁ দাঁড়াইতে
কারণ তাই তার জন্য আমরা বলি যে আপনারা মা বোন আছেন, সবাই পর্দাশীল হন, পর্দাশীল হয়ে রাস্তাঘাটে চলাফেরা করুন।
পুরুষের পুরুষত্ব আছে, কিন্তু আপনারা যে এরকম ড্রেস পরে ঘুরবেন, ছেলেদের আকর্ষণ বাড়াবেন, তেমনটা কিন্তু ঠিক না।